হ্যালো শিক্ষার্থী বন্ধুরা, আজকে চতুর্থ শ্রেণীর গণিত বইয়ের ছয়, সাত এবং আট পৃষ্ঠার সমাধান দেব। তো শিক্ষার্থী বন্ধুরা, প্রথমে ছয় পৃষ্ঠায় দেখো চার নম্বরে যে অঙ্কগুলো রয়েছে, এক উচ্চস্বরে পড়ো, কথায় লেখো এবং উপরের নিয়ম অনুযায়ী সংখ্যাগুলোর স্থানীয় মান নির্ণয় করো। তো প্রথমে যে কাজটি করতে হবে যে এই যে সংখ্যাটি রয়েছে এই সংখ্যাটি প্রথমে উচ্চস্বরে পড়ো, এক কোটি পঁচানব্বই লক্ষ চুরাশি হাজার নয়শত বাহাত্তর। এবার এটি কথায় লিখলে হয় এক কোটি পঁচানব্বই লক্ষ চুরাশি হাজার নয়শত বাহাত্তর। এরপর দেখো এবার এটার এই সংখ্যাটির স্থানীয় মান নির্ণয় করব। দেখো এই সংখ্যাটি এক লক্ষ পঁচানব্বই হাজার আট চুরাশি হাজার নয়শো বাহাত্তরের একক স্থানীয় অঙ্ক হলো দুই, তাহলে দুইয়ের স্থানীয় মান দুই। এরপর দশক স্থান সাত, সাতের স্থানীয় মান সত্তর এবং দেখো হাজারের এখানে শতক স্থানে রয়েছে নয়, নয় মানে নয় লিখে দেখো এখানে দুইটে শূন্য এবং চার হাজার, চার লিখে চারটা শূন্য, দেখো চার লিখে তিনটে শূন্য হলো চার হাজার। এরপর দেখো আট অযুত, আট লিখে চারটা শূন্য, পাঁচটা শূন্য মানে আট, চারটা শূন্য মানে আট অযুত। এরপর দেখো এই যে আট আর চার অর্থাৎ অযুত আর হাজার মিলে একত্রে হবে চুরাশি হাজার, এখানে চুরাশি হাজার লিখতে হবে। এরপর দেখো পাঁচ লক্ষ, পাঁচ লক্ষতে আসে পাঁচ লিখে দেখো পাঁচটা শূন্য। এরপর এক নিযুত, এক নিযুত মানে এক লিখে ছয়টা শূন্য, এখানে সরি নয় অযুত মানে নয় লিখে ছয়টা শূন্য, লক্ষ মিলে একত্রে হবে পঁচানব্বই লক্ষ। এরপর রয়েছে এক কোটি, এক কোটি লিখে এক লিখে ষাটটা শূন্য মানে এক কোটি। এরপরের সংখ্যাটি দেখো দুই কোটি পঞ্চাশ লক্ষ সাত হাজার চব্বিশ। তো এখানে প্রথমে সংখ্যাটি স্থানীয় মান নির্ণয় করবে। এক্ষেত্রে দেখো যে স্থানীয় মান কীভাবে নির্ণয় করব, দেখো এখানে এককে চার, দশকে দুই, শতকে শূন্য এবং হাজারে সাত। দেখো নিযুতে অযুতে অযুতে শূন্য এবং লক্ষতেও শূন্য। দেখো নিযুতে রয়েছে পাঁচ মানে পঞ্চাশ লক্ষ। এরপর রয়েছে দুই কোটি। তো দেখো চারের স্থানীয় মান চার, দুই দশক মানে বিশ, সাত হাজার সাত লিখে তিনটে শূন্য, এরপর শূন্য অযুত শূন্য, শূন্য লক্ষ শূন্য এবং পাঁচ নিযুত মানে পাঁচ লিখে ছয়টা শূন্য, পাঁচ অযুত সরি নিযুত। এরপর দুই কোটি, দুই লিখে ষাটটা শূন্য, দেখো দুই কোটি। ছয় পৃষ্ঠায় দেখো দুই নংয়ে অঙ্কে লেখো, অঙ্কে লেখো এক কোটি বারো লক্ষ তেরো হাজার ছয়শত আঠারো। এখানে দেখো এক কোটির ঘরে হবে এক কোটি বারো লক্ষ, এখানে লক্ষ বারো লক্ষ, অর্থাৎ লক্ষ নিযুত মিলে বারো লক্ষ তেরো হাজার ছয় শত আঠেরো। তাহলে এক কোটি বারো লক্ষ তেরো হাজার ছয়শত আঠারো। এখানে দেখো দুই নঙে দুই কোটি দুই লক্ষ দুই হাজার দুই। তো আমরা জানি যে এখানে ধরো এখানে স্থানীয় মান অনুযায়ী একক, দশক, শতক, হাজার, অযুত, লক্ষ, নিযুত, কোটি, অর্থাৎ এখানে দেখো কয়টা, এখানে প্রথমে কোটির ঘরে আমরা লিখব দুই, দেখো এখানে কোটির ঘরে দুই। এবার দেখো দুই লক্ষ, এখানে কিন্তু নিযুতের ঘরে কিন্তু কিছু নেই, লক্ষের ঘরে দুই এবং দুই হাজার, অর্থাৎ একক, দশক, শতক, হাজার, হাজারের ঘরে দুই এবং এককের ঘরে দুই, তার মানে বাকি যে সংখ্যাগুলো এখানে শূন্য বসবে, অর্থাৎ এখানে দশকের ঘরে শূন্য, শতকের ঘরে শূন্য এবং হাজার অযুতের ঘরে শূন্য এবং নিযুতের ঘরেও শূন্য। তাহলে দুই কোটি দুই দুই লক্ষ দুই হাজার দুই এভাবে লেখা যাবে। বন্ধুরা দেখো সাত পৃষ্ঠায় কমায়ের ব্যবহার। তোমরা হয়তো ইতিমধ্যে সমস্যার বড় বড় সমস্যার সম্মুখীন হয়েছে, অর্থাৎ বড় সংখ্যা গণনার ক্ষেত্রে যে প্রায় সমস্যার সম্মুখীন হও, এটা সহজে পড়ার জন্য কমা ব্যবহার করতে হয়। দেখো এখানে এক লক্ষ, দেখো এখানে হাজারের ঘরে একটা কমা এবং লক্ষের ঘরে একটা কমা দেওয়া আছে। দেখো এখানে দুই লক্ষ, এখানে আছে পনেরো লক্ষ। এভাবে কমাটা ব্যবহার কিভাবে করবে দেখো একটা উদাহরণের মাধ্যমে। যে একটা দেখো এই যে সংখ্যাটি একক, দশক, শতক, হাজারের ঘরে একটা কমা বসাতে হবে, হাজার সংখ্যার পর একটা কমা বসাতে হবে, হাজারের পর দেখো অযুত, এখানে লক্ষে, লক্ষের পরে একটা কমা বসাতে হবে, লক্ষ, নিযুত, কোটি, তো কোটির পরে একটা কমা বসাতে হবে, অর্থাৎ প্রথম তিন অঙ্কে কমা বসাতে হবে, এরপর দুই অঙ্কে, এরপর পরবর্তী আবার দুই অঙ্কে, অর্থাৎ ডান ডান দিক থেকে যদি সংখ্যা বাম দিকে গণনা করো, প্রথম কমা বসবে এক দুই তিন, তিন অঙ্কের আগে। এরপর দেখো এরপরে আরও আবার দুই অঙ্কের পর কমা বসবে, এখানে দুই অঙ্কের আগে আবার কমা বসবে, আবার দেখো দুই অঙ্ক, এরপরে আবার দুই অঙ্কের আগে কমা বসবে। তো এভাবে সংখ্যা গণনা করতে সুবিধা হয়। যেমন এখানে দেখো সাত কোটি পাঁচ নিযুত তিন লক্ষ, এখানে সাত কোটির পর কমা, এরপর তেপ্পান্ন লক্ষের পর কমা, এবং অযুত আর হাজারের পর কমা, অর্থাৎ পঁয়ষট্টি হাজার। তো এভাবে প্রথম কমাটি হবে তিন অঙ্কের পর এক দুই তিন, এবং দ্বিতীয় কমাটি বসবে তার দুই অঙ্কের পর এক দুই, এবং পরের কমাটি বসবে এক দুই আবার দুই অঙ্কের পর।
এখানে হাজারের পর কমা, লক্ষ ও কোটির প্রতি স্থানের পর একটি করে কমা দিতে হয়, অর্থাৎ হাজারের হাজার, লক্ষ ও কোটির প্রতি স্থানের পর একটি করে কমা বসাতে হয়। তাহলে এক্ষেত্রে দেখো পাঁচ নংয়ে যে সংখ্যার মাঝে সঠিক জায়গায় কমা বসাও তো এবং উচ্চস্বরে পড়ো। দেখো এখানে যে সংখ্যাটি রয়েছে আমরা প্রথমে যদি কমা বসাই তাহলে সংখ্যাটি সংখ্যাটি পড়তে আমাদের সুবিধা হবে। তো প্রথম কমাটি বসবে একক, দশক, শতক, শতকের আগে অর্থাৎ হাজারের পর। এরপর দেখো আবার দুই অঙ্কের পর হাজার, অযুত, অযুতের পর কমা অর্থাৎ লক্ষের পর কমা, অযুতের আগে। এরপর দেখো আবার দুই অঙ্কের পর, তাহলে সংখ্যাটি হবে নয় কোটি সাতাশি লক্ষ চুরাশি হাজার ছয়শত উননব্বই। এরপরের সংখ্যাটি দেখো দুই নংয়ে প্রথমে আমরা ডান দিক থেকে তিন অঙ্কের পর কমা বসাই, এরপর দুই অঙ্কের পর আবার কমা বসাই। এবার দেখো অঙ্কটি পড়তে কি সুবিধা হয়, দেখো আটষট্টি হা দেখো আটষট্টি লক্ষ পঁচিশ হাজার সাতশো বারো। এরপর তিন অঙ্কে দেখো প্রথম কমাটি বসাবো তিন অঙ্কের পর, এক দুই তিন, এখানে তিন, এখানে শূন্যের পর কমা, অর্থাৎ এরপর আবার দুই অঙ্কের পর, তাহলে একের পর কমা, তাহলে এক লক্ষ তিরিশ হাজার চারশো পাঁচ। এবার চার নংয়ে দেখো এখানে তিন অঙ্কের আগে কমা বসাতে হবে এবং এখানে হাজারের পর অর্থাৎ এখানে সত্তর হাজার। এরপর দেখো দু হাজার একশো একাত্তর। এর পরের অঙ্কটি দেখো এখানে প্রথমে এক দুই তিন, তিন অঙ্কের ডান দিক থেকে তিন অঙ্কের পর কমা বসাবো, এরপর আবার দুই অঙ্কের পর এবং এরপর আবার দুই অঙ্কের পর, তাহলে সংখ্যাটি হবে চার কোটি চুয়াল্লিশ লক্ষ চুয়াল্লিশ হাজার চারশো চুয়াল্লিশ। এভাবে করে তোমরা কমা বসাবে।
আট পৃষ্ঠায় লক্ষ্য করো, একের দশ গুণ হলো দশ, আবার দশের দশ গুণ একশত, একশতের দশ গুণ আবার এক হাজার, এক হাজারের দশ গুণ আবার দশ হাজার, দশ হাজারের দশ গুণ এক লক্ষ, আবার এক লক্ষের দশ গুণ হলো দশ লক্ষ, দশ লক্ষের দশ গুণ এক কোটি। তো এভাবে এখানে তিনটি প্রশ্ন রয়েছে। এক হাজার থেকে দশ হাজার কত গুণ বড়? দেখো এক হাজার থেকে এই ছোটটি যদি দেখো এক হাজারের দশ গুণ হলো দশ হাজার, এবং দশ হাজার থেকে এক লক্ষ কত গুণ বড়? দেখো দশ লক্ষ থেকে দশ হাজার থেকে এক লক্ষ আবার দশ গুণ বড়। এবার দশ লক্ষ থেকে এক কোটি কত গুণ বড়? দেখো এই দশ লক্ষ থেকে এক কোটি আবার দশ গুণ বড়।